ঘড়ির কাঁটায় সময় বলছে এখন কিন্তু রাত আড়াইটে বাজে। মাম্মার আজকে পরীক্ষা শেষ হলো, আর বাবুর রয়েছে কালকে সংস্কৃত এক্সাম। যেহেতু ইংলিশ মিডিয়াম হলেও ওয়েস্ট বেঙ্গল বোর্ড, সেই জন্য সংস্কৃত রয়েছে। আর নিয়ে চলে এসেছি আমার ফ্ল্যাটে। এই এত রাত অবধি সংস্কৃত পড়ালাম, কালকে আবারও সকালবেলাতে পরীক্ষা রয়েছে ওর, উঠে আবারও পড়তে হবে। আর মামা রয়েছে মায়ের কাছে, কারণ মায়ের পক্ষে রাত জেগে পড়ানো এই বয়সে আর সম্ভব নয়, তাই আমার কাছেই নিয়ে এসেছি। এতক্ষণ ধরে পড়ালেখাই করছিল, তাই আর ভিডিও অনও করিনি, তোমাদের সঙ্গে দেখাও করিনি। তো চলো এখন একটু শুতে বললাম, কারণ আবারও সকাল থেকে মানে উঠে ওকে পড়তে হবে, সেই জন্যেই। সকালের পড়াটা অনেক বেশি ভালো হয় যদিও, কিন্তু তবুও রাত জাগতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি, বেশি ভোরে উঠে পড়তে চায় না। তো এই বিছানা টিছানা ঝাড়লো, এখন শোবো। এমনিতে তো আসতে চায় না আমার কাছে, মানে আমার ফ্ল্যাটে এসে থাকতে আসে, থাকতে চায় না। ও রাত্রে বাড়িতেই বেশি কমফোর্ট ফিল করে। কিন্তু হয়ে গেছে বাবাই, এখন পরীক্ষা যেহেতু, চলে এসো এবার। এই যে বাবু এতক্ষণ ধরে বেচারি আজকে হিস্ট্রি পরীক্ষা ছিল, হিস্ট্রি পরীক্ষা খুবই ভালোই হয়েছে। আর আজকে সে আমার কাছেই শুতে হচ্ছে, তাই তো?
হুম
তুমি কি এদিকটা শোবে না ওই দিকটা?
হুম হুম। ওইটাই।
হ্যাঁ, কোল বালিশটা আমি দিচ্ছি। চলো শুয়ে পড়ি। নাইট ল্যাম্প লাগবে?
না, জ্বালিয়ে দিস তো এটা।
হাই উঠছে, যাও শুয়ে পড়ো, যাও এই বালিশটায় শুয়ে পড়ো। তাহলে এই যে আমি আর বাবু আজকে এই ঘরটাতে শুয়েছি এত রাত অবধি, যেহেতু পড়াশোনা করলো। আর তোমাদের দাদা ভাই আরেকটা বেডরুম আছে, সেখানে শুয়েছে, কারণ দাদা ভাইও এতক্ষণ প্রায় জেগেই ছিল। এই যে শুয়ে পড়েও দুষ্টুমি চলছে, শুয়ে পড়েও দুষ্টুমি। হ্যাঁ,
চুপ থাক না।
কালকে তাহলে কটায়? ছটায় ডেকে দেবো। হ্যাঁ, অনেক পড়াশোনা করেছে আজকে, সকাল থেকে হিস্ট্রি পরীক্ষা ছিল, পড়ে গেছে পরীক্ষা দিতে।
হুম।
কালকে অবশ্য পরীক্ষা দিয়ে এলে
একদিন ছুটি।
একদিন ছুটি, তারপরে কি পরীক্ষা?
ইভিএস।
ও, environmental studies
And science.
Science, সেই জন্যই ছুটি দিয়েছে। তো চলো এখন আমরা ঘুমিয়ে পড়ি, ঘুম পাড়াই।
কেউ পাড়াতে পারেনি স্যার,
আগে এরকম থাবা দিতে হতো বাবুকে ঘুম পাড়ালে, থাবা দিয়ে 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 তারপর ঘুম পাড়াতে পারতাম, তাই তো?
মনে নেই।
সোনা বাবা, আগে তো আমার কাছেই ঘুমাতো, আমার যখন বিয়ে হয়নি তখন আমার আর মায়ের কাছে ঘুমাতো। আর এখন দেখো বড় হয়ে গেছে, নখ কাটছো দাঁত দিয়ে?
হুম হুম।
চলো ঘুমিয়ে পড়ো। তো চলো আবার কালকে থেকে ব্লগটা কন্টিনিউ করব। আমি এটা হয় কোনো ব্লগের সঙ্গে অ্যাড করে দেব, অথবা এখান থেকেই ব্লগটা শুরু করলাম ধরেই রাখো, যে কোনো একটা কিছুভাবে অ্যাডজাস্ট করব। তো চলো গুড নাইট। লাইটটা এখন জাস্ট অফ করব আর ঘুমিয়ে পড়ি, ঘুমও পেয়ে গেছে প্রচুর। সব থেকে বড় কথা এই সোনা বাবাটাকে ঘুম পাড়াতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, আবারও সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। ওদিকে বাবুকে কোনো প্রকারে ডেকে ঘুম থেকে তুলেছি, কিন্তু অত রাতে শোয়ার জন্য সকালবেলায় উঠেও তার ঘুম কিন্তু আর ভাঙছে না। তো দুধের সাথে কফি বাবু কখনোই খেতে চায় না, বিশেষ করে খালি পেটে দুধের কোনো কিছু খেতে চায় না, ওটাতে সমস্যা হয়। তো আমি বললাম যে একটুখানি কফি তোকে হালকা করে বানিয়ে দিই, সেটা খা, কারণ চা কফি খেলে ঘুমটা অনেকটাই কেটে যাবে, আর শীতকাল তো ঘুমের ঘোর কাটতেই চাইছে না। তো চলো একটুখানি হালকা করে ব্ল্যাক কফি বানিয়ে দিলাম ওকে, চা তো বাবু খেতে চায় না, দিয়ে আসি ওকে খেতে। কফি করে নিয়ে চলে এসেছি, কিন্তু দেখো বাবুর ঘুম কাটছেই না, কিছুতেই কাঁথাটা সরাচ্ছে না মুখ থেকে। আর তখন অবধি যে খুব বেশি কিছু ঠান্ডা পড়েছে তা কিন্তু নয়, তো সেই জন্যেই কম্বল নিতে হয়নি। আর এখন ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, তবুও যেটুকু শীত পড়েছে বাবু তো উঠতেই চাইছে না। যাই হোক জোর করে মোটামুটিভাবে ঘুম থেকে তুলতে পেরেছি। তো এবার একটু ব্রাশ করে তারপরে কফিটা খেয়ে বাবু বসবে আবারও পড়তে।
দিয়ে এসে তুমি ঘুমাবে, হ্যাঁ? কেউ ডাকবে না তোমাকে, ওঠো ওঠ শোনা, ও শোনা, ওঠো ওঠো।
তো বাবু এখানে ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে, আর আমি যাচ্ছি পুজোর ফুলটা আনতে। আজকে যেহেতু মঙ্গলবার, বাবারও পুজো থাকে, তো আমার ফুল আছে মেনলি, বাবার ফুলটাই আনতে যাচ্ছি। তো চলো ফুলটা নিয়ে আসি, নিয়ে এসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তোমাদের দাদা ভাইয়ের অফিস আছে, তার প্রস্তুতিও নিতে হবে। তো প্রায় জোর করে ঘুম থেকে তুললাম, ঘুম থেকে উঠতেই চাইছে না নতুবা। একে তো শীতকাল, তার মধ্যে সংস্কৃতে কোনো রকম মানে আগ্রহ নেই।
ইউজলেস ল্যাঙ্গুয়েজ এটাকে মনে হয়। তো চলো আমি যাচ্ছি এখন, ফুলটা নিয়ে আসি, তারপরে তোমাদের দাদাভাই বেরোলে ওকে আবার নিয়ে বাড়িতে যেতে হবে, পরীক্ষা আছে তো ওকে দশটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যেতে হবে বাড়ি থেকেই। ওই যে ফুল নেওয়া হয়ে গেছে, এবারে ওপরে উঠি, উঠে সংসারের কাজে লেগে পড়ি। কালকে রাতে তো জেগে কাটিয়েছি, প্রায় অল্প সময় ঘুমিয়েছি, তাই এনার্জি থাকতে থাকতে সকাল সকাল কাজগুলো সেরে ফেলার চেষ্টা।
সকাল থেকে দেখছি মেঘের মুখ কিন্তু একেবারেই ভার, রোদ প্রায় ওঠেনি বললেই চলে। সকাল সকাল অন্ধকার অন্ধকার ভাব, আর শীতকালে না এমন ওয়েদার একদমই ভালো লাগে না। এদিকে জামা কাপড়ও জমেছে বিস্তর। যেহেতু অনেকটাই সকাল থেকে উঠেছি আর কাজটাকেও খুব তাড়াতাড়ি আজকে শেষ করতে হবে, কারণ দুপুরে আজকে একটু রেস্টের অবশ্যই প্রয়োজন, যেহেতু কালকে প্রায় রাত জাগা। তো সেই জন্য দাঁড়িয়ে পড়লাম মেশিনে, জামা কাপড়গুলো দিয়ে দিলাম কাচতে, এগুলো কাচাকুচি হোক, তারপরে তোমাদের দাদাভাইয়ের অফিস যাওয়ার প্রস্তুতিতে আমায় অংশগ্রহণ করতে হবে, মানে খেতে টেতে দিতে হবে, বাবুকেও খাওয়াতে হবে, সেই সব কাজ শুরু করব। ওদিকে জামা কাপড় কাচাকুচি হতে হতে আমি চলে আসলাম মাছের অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে। এখন থেকে চেষ্টা করব ভয়েস ওভারের মাধ্যমেই পুরো ভ্লগটাকে কভার করা, নতুবা ইউটিউবে যে সমস্ত ফ্রি মিউজিক থাকে সেগুলোর সাহায্যে এডিট করলে সেই একই ভিডিও যখন আমি ফেসবুকে ছাড়ি তখন কপিরাইট আসছে কোনো কোনো ভিডিওতে। তো সেই জন্য এমনভাবেই এডিট করার চেষ্টা করছি যাতে আমার ভয়েস ওভারেই ভিডিওটা কভার হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি না কাজ করতে করতে একেবারেই কথা বলতে পারি না। অনেককে দেখি আধখাচরা ব্লগ, যে একটু কাজ দেখাচ্ছে, তারপর একটা অন্য কাজ একটুখানি তুলছে, কথা বলে ভ্লগটা এডিট মানে ভিডিওটা শ্যুট করছে। আমি সেটা এখনও অবধি পারলাম না। আমি জানি না কেন, আমার ভ্লগগুলোতে একটা রেগুলারিটি না থাকলে না আমার সেটাকে ঠিক একটা ভ্লগ বলে মনে হয় না। হয়তো যে সময়টাকে শেয়ার করছি পরপর কাজগুলো শেয়ার করার চেষ্টা করি। তো এরকমভাবেই আমি আজকে যে ক বছর, খুব বেশি দিন হয়তো নয়, কিন্তু তবুও যে ক বছর হয়ে গেল ইউটিউবের বুকে এইভাবেই কাজ করে যাচ্ছি। আমি জানি না আমার ভ্লগ তোমাদের কেমন লাগে, তো তবুও তোমরা দেখো, আমি সেটা তো বুঝতেই পারি। যাই হোক, আমি এখন আমার কাজগুলোও সারতে থাকি আর তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা যেমনভাবে দেখছিলে।
তোমাদের দাদা ভাইয়ের খাবার বেড়ে দিয়েছি, ঘি ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আলু ভাজা আর বেগুন ভাজা। এই দিয়ে খেয়ে চলে যাবে আজকে অফিসে।
আমার অন্যান্য দিনের ভিডিওতে দেখবে বারান্দায় কত রোদ আসে সকাল থেকে, কিন্তু ওই যে বললাম আজকে মেঘের মুখ ভার, তবু তো বাঁচোয়া যে আমি ওয়াশিং মেশিনে কাচি, অর্ধেক শুকনো হয়েই বেরোয়, আর একটুখানি শুকনো হতে যেটুকু বাকি থাকে সেইটুকু কিন্তু হাওয়াতেই শুকিয়ে যায়। আজকে একটা কেমন অদ্ভুত ওয়েদার সকাল থেকে। একটু শীতকালে যদি রোদ না আসে তাহলে দিনটা যে মানে এত এত মানে মানে কম এনার্জি পাওয়া যায় সেই দিনটা আর বলে বোঝানোর মতো নয়। তবুও সময় নষ্ট করছি না, কারণ শরীর চাইছে একটু রেস্ট। আর যত তাড়াতাড়ি সব কাজগুলোকে কভার করতে পারবো তত তাড়াতাড়ি আমি একটু বিছানায় গিয়ে শুতে পারবো। এখনও অনেক কাজ বাকি, দেখতেই পাবে তোমরা। জামা কাপড়গুলো মেলে নি চলো, তারপরের পরের কাজ তো রয়েছে, সঙ্গে থাকো।
তোমাদের দাদা ভাই রেডি হতে হতে আমি একটু অল্প করে ব্রেকফাস্ট করে নিই। আজকে আর চা খাইনি সকালবেলাতে, আর চা বানাতে ইচ্ছেও হলো না, যেহেতু ছেলেটাকে নিয়ে ব্যস্ত আছি। যে দেখো না এখনো বই খাতা ছড়ানো, উঠে একটু বাথরুমে গেল। এই আমি বসছি আবারও, তোমাদের দাদাভাই রেডি হচ্ছে অফিসে যাওয়ার জন্যে। একটু ব্রেকফাস্ট খেতে খেতে এখনও বেশ কিছু লিখে দেওয়া বাকি আছে, সেগুলোকে এখন মানে আনসার করবে, তো আমাকে লিখে দিতে হবে। তার জন্য একটু বসি, খাই আর ওকে লিখতে দিয়ে দিই। দেখতে থাকো।
তোমাদের দাদাভাই এদিকে বেরিয়ে গেছে অফিসে, আর আমিও বসে পড়লাম বাবুকে খাওয়াতে। একেবারে লাস্ট মিনিটের জন্য প্রিপারেশন। খাওয়াতে খাওয়াতেও একটুখানি পড়ে নিচ্ছে সংস্কৃত, আর তার আগে লিখতেও দিয়েছিলাম, লেখা টেখাও হয়ে গেছে। আর চলো এখন ওকে একটু খাইয়ে নিই, নিয়ে আবারও ও বাড়িতে দিতে যাব ওকে, ওখান থেকে ও স্নান টান করে রেডি হয়ে পরীক্ষা দিতে চলে যাবে। তো যেহেতু সকালবেলা একেবারে ডিম আলু সেদ্ধ এইটুকু দিয়েই খেয়ে যাচ্ছে, ঘি দিয়ে একটু ভাত। আর চলো তারপর বাবুকে ছাড়তে যাব।
বাবুকে নিয়ে এই যে বেরিয়ে পড়েছি, দশটা বাজে, ওর পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবে। আর বেশি পড়েও কাজ নেই, কারণ পরীক্ষার টাইম হয়ে গেছে। তো চলো ওকে দিয়ে তারপর দেখা হচ্ছে। তো বাবু চলে গেছে পরীক্ষা দিতে, আর মাম্মাকে নিয়ে আমি কিন্তু চলে এসেছি ফ্ল্যাটে। আর বসে পড়েছি।
আর দেখ বন্ধুরা, দেখাবে কি কিনেছি।
হ্যাঁ শোনা, দেখেছে দেখেছে, তুমি সরো। হ্যাঁ, আর আমি বসে পড়েছি এখন সবজি কাটতে, কারণ আমার রান্না বান্না এদিকে পুরো বাকি। শরীর আর সত্যিই দিচ্ছে না, কালকে সারা রাত প্রায় জাগা, ওকে পড়িয়েছি। তাড়াতাড়ি করে দুটো রান্না করে একটু শুতে পারলে দুপুরটায় আমার শান্তি।
তো চলো বসলাম এখন একটু সবজিপত্র কেটে নিতে।
এদিকে তোমাদের দাদাভাই আগে আগে ফিরে এসে আবার খাবে দুপুরে, তাই তাড়াহুড়োতে তো অবশ্যই রয়েছি। করবো একটুখানি পালং শাক, সবজি কাটা আর বেশি কিছু শেয়ার করলাম না, রান্নাও ইন ডিটেলে আর তোমাদের সাথে শেয়ার করছি না। তো পালং শাকটা একটুখানি পেঁয়াজ আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েই করছি, একটু সবজি দিয়ে। তবে আজকে বেগুনের বদলে একটু কুমড়ো দিয়েছি, দেখি কেমন লাগে খেতে। তো খাওয়ার পর যথেষ্ট ভালো লেগেছিল পালং শাকের তরকারিটা, কুমড়ো দেওয়াতে স্বাদের এতটুকু হেরফের হয়নি। চলো ঝপঝপ করে রান্নাগুলো কমপ্লিট করে নিই। তো চলো মাছের ঝোলটা আর ইন ডিটেলে কিছু শেয়ার করলাম না, আলু দিয়ে একটু পাতলা করে মাছের ঝোল করলাম, কাটাপোনা মাছের। আর ঝোল একেবারে রেডি হয়ে গেছে। এখন মাছগুলোকেও দিয়ে দিচ্ছি কড়াতে, একটুক্ষণ ফুটিয়ে তারপর নাবিয়ে নেব। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওপাশ থেকে ফোনও চলে এসেছে। বাবুর পরীক্ষা খুবই ভালো হয়েছে, রান্না করতে করতে বাবুর পরীক্ষার কমপ্লিট হয়ে গেছে। আর কালকে রাত জেগে পড়ানোটাও একেবারে সাকসেসফুল। আর রান্নাটাও ঝটপট সেরে নিলাম, যেমনটা তোমাদেরকে বললাম যে দাদাভাই এসে খাবে। আর এদিকে মাম্মা একটা তোমার ইয়ে করছে, ওয়ার্কশিট কতগুলো নিয়ে বসেছে, আর তার সাথে ফলের রস দিয়ে দিয়েছি মাম্মাকে। তবে মাম্মাকে স্নান করানো বাকি রয়েছে। ব্যাস চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এখনকার মতো টাটা।